নবীনগরে মাইক্রোবাসের ধাক্কায় সিএনজি উল্টে গিয়ে নিহত এক, আহত চারজন। মোহাম্মদ সোহেল খান, দৈনিক দেশ প্রতিদিন ও লাইভ টিভি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর রাধিকা সড়কে রাস্তায় মাইক্রোবাসের ধাক্কায় সিএনজি উল্টে গিয়ে শুক্কুর খান নামে এক ব্যক্তি নিহত হন। নিহত শুক্কুর খান নবীনগর পূর্ব ইউনিয়ন বগডহর গ্রামের মৃত ফুল মিয়ার ছেলে। রাধিকা সড়কে জুলাইপাড়া নামক স্থানে ঘটনাটি ঘটে। এ ঘটনায় সিদ্দিক মিয়া নামে এক ব্যক্তি গুরুতর আহত হন। সিদ্দিক মিয়া নবীনগর পশ্চিম ইউনিয়ন লাপাং গ্রামের। স্থানীয় এলাকাবাসী উদ্ধার করে নবীনগর সরকারি হাসপাতালে নিয়ে আসেন। চিকিৎসক শুক্কুর খানকে মৃত ঘোষণা করেন। সিদ্দিক মিয়ার উন্নত চিকিৎসার জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে প্রেরণ করেন। আহত সিদ্দিক মিয়া লাইভ টিভিকে জানান, নিহত শুক্কুর খান সিদ্দিক মিয়াকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যান। চিকিৎসা শেষে নবীনগর আসার পথে জুলাইপাড়া নামক স্থানে মাইক্রোবাসটি পেছন থেকে ধাক্কা দেয়, তখন সিএনজিটি উল্টিয়ে যায়। নবীনগর পূর্ব ইউনিয়ন চেয়ারম্যান হেলাল উদ্দিন বলেন,
শুক্কুর খান ভাই গাড়ি অ্যাক্সিডেন্টে শিবপুরের পাশে একটি গ্রামের নাম ওয়ারুক, ওইখানে একটি মাইক্রোবাসের সাথে উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসার পথে আর মাইক্রোবাসটি নবীনগর থেকে ব্রাহ্মণবাড়িয়ার দিকে যাওয়ার পথে মুখোমুখি সংঘর্ষের ফলে উনি ঘটনাস্থলেই প্রাণহানি হয়। এ বিষয়ে আমরা গভীরভাবে শোকাহত। আসলেই উনি আমার পাশের বাড়ির, উনি আমার বড় ভাই, উনি আমার একজন অভিভাবক ছিলেন। ওনার মৃত্যুতে আমরা গভীর শোক আহত। আমরা ঘটনার খবর পাওয়ার সাথে সাথে নবীনগর থানার ওসিকে ফোন করে বিষয়টি অবগত করি। ওসি মহোদয় সাথে সাথে ঘটনাস্থলে ফোর্স পাঠান, এমনকি হসপিটালও উনি পুলিশের কর্মকর্তা তদন্ত ওসি মহোদয়কে পাঠান। আমরা আইনের প্রক্রিয়ায় যা ভালো হয়, আমরা ওই দিকে ইনশাল্লাহ আছি। আসসালামু আলাইকুম।
নবীনগর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মেহেদী হাসান বলেন,
সাদা মনের মানুষ, সহজ সরল মানুষ। শুক্রান ভাইয়ের সাথে আমাদের সমস্ত গ্রামবাসীর সাথে শুক্রান ভাইয়ের অত্যন্ত চমৎকার সম্পর্ক ছিল। একজন অসাধারণ মানুষ ছিলেন শুক্রান ভাই। যেভাবে উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসার পথে একটা ছেলে গাড়ি সে শিখতেছে, এরকমভাবে সে লং ড্রাইভ গিয়ে এই শুক্রান ভাইয়ের যে সিএনজিটা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসার পথে তার সিএনজির উপর তুলে সে নির্মমভাবে শুক্রান ভাই নিহত হয়েছে। আমরা সবাই গ্রামবাসী সবাই মর্মাহত। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আমরা থানাতে আজকে এই মামলা করার জন্য, এই যে ছেলেটা সে তার দায়িত্বের জায়গা থেকে সে গাড়ি না শিখে এভাবে সে চালাতে পারে না, এটা সর্বোচ্চ তার শাস্তি দাবি করছি আমরা। শুক্রান ভাই একজন সহজ সরল ভালো মানুষ ছিলেন, যে ছেলেটা তার সর্বোচ্চ আইনগত ব্যবস্থা দাবি করছি আমরা।
নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হুমায়ুন কবির বলেন, নবীনগর টু রাধিকা সড়কে জুলাইপাড়া নামক স্থানে ঘটনাটি ঘটে। আমি সিসি ভিডিও দেখেছি, মাইক্রোবাসটি পেছন থেকে ধাক্কা দিয়ে সিএনজিটিকে উল্টে দেয়। একজন নিহত ও তিনজন আহত হন। মাইক্রোবাসটিকে এলাকাবাসী আটকে রাখলে নবীনগর থানায় পুলিশ গিয়ে উদ্ধার করেন।